আজকে আমরা আসছি নেদারল্যান্ডে Keukenhof টিউলিপ গার্ডেন দেখাবো আপনাদেরকে। তো এখানে সারাদিনের জন্য গাড়ি পার্কিং করে রাখা যায়, আট ইউরো নিবে। সাইকেলের দেশ নেদারল্যান্ড, এখানে সাইকেল ভাড়া করে টিউলিপ গার্ডেন দেখার ব্যবস্থা আছে। আমরা মেইন এন্ট্রি পয়েন্ট কোকেনহফে আসছি। এখন আমরা ভিতরে যাচ্ছি। আজকে শনিবার, পিক আওয়ার, অনেক লোক আসছে। দেখাচ্ছে Keukenhof। আমরা টিউলিপ গার্ডেন নেদারল্যান্ডে ঢুকে গেলাম। অনেক মানুষ আসছে আজকে রবিবার, শনিবার। টিউলিপ ফুল মোট eight hundred different types of flowers আছে এখানে। তো তেত্রিশ হেক্টর জায়গার উপরে এই বাগানটা করা।
ও পারি নাই,
গুড।
হইতে পারি না, এই জন্য তো একটা উপরে বসে বেশি ভারী ছিল আর পড়ে গেছে।
হল্যান্ডে খুবই বিখ্যাত একটি জায়গা, বছরে একবার হয়, এপ্রিল থেকে মে মাসে। অনেক লোকজন আসছে, পিক আওয়ার। আমাদের খুবই ভালো লাগছে। আজকে আপনারা শুধু ফুল দেখবেন, চারিদিকে ফুল, এপাশেও ফুল, ফুল, পাশে একটি খেলার জায়গা। সুন্দর কবুতর দেখতেছে বাচ্চারা, কবুতর আছে এখানে। এটা মিনি চিড়িয়াখানা, কবুতরের ঘর। আর এখানে হচ্ছে তোমার ছাগল এবং ভেড়ার ঘর, সাথে আছে হাঁস।
পুরো টিউলিপ গার্ডেন দেখা যাচ্ছে, বিশাল ফিল্ড, টাওয়ারের মতন বানিয়ে রাখছে এই জায়গাটায়। ওই পাশে তোমার ছোট ছোট চারা গাছগুলো লাগাইছে, ওইখান থেকে এখানে নিয়ে আসে হয়তো বা। উপর থেকে দেখতে পারবা সব ফুল, ওই পাশে ফুলের বাগান, অনেক লোক দেখা যাচ্ছে।
মামা!
কোথায় মামা? বাইরে টারবাইনটা এরকম একটা মোটর দিয়ে ঘুরাচ্ছে।
Osterglocke, এটা Osterglocke.
এটা কোনটা? হ্যাঁ, এগুলো স্টার গুলোকে। হ্যাঁ,
Osterglocke und das ist.
হুম, খুবই।
রেডি। সুন্দর আসতেছে, সুন্দর আসতেছে, আসো। এটা কি? কোনটা শায়ন? এটা কি রং শায়ন? সুন্দর আছে। এখানে যেমন ফুল শেষ, এই পাশে ফুল শেষ, সামনে শায়ন হ্যাঁ কেটে ফেলছে, হ্যাঁ রাইট। ওইটা মনে হয় একটু শুকা শুকা গেছে, এইগুলো কেটে ফেলবে। আর তো বেশি দিন নাই, আমরা আর মনে হয় দুই সপ্তাহ হবে টিউলিপ গার্ডেন, তারপর এটা ক্লোজ হয়ে যাবে। শোনেন দাঁড়া একটা ছবি উঠাই দেই। অনেক।
এটা ফুল কই? আর ফুল দেখি কই?
এটা ফুলগুলো কেটে ফেলছে। ও এইটা ভালো লাগছে না? গুড, নীল। গো, ধাক্কা দেবেন একজন আরেকজনকে। গো, সুন্দর হয়েছে, good. Sayan ready, Safrin ready, ready. First হয়ে যাচ্ছে দৌড় দিয়ে, আগে কি দেখে ফেলবে। ফুল, হ্যাঁ এই ফুলগুলো অনেক সুন্দর। এই পাশগুলো একটু তোমারই সতেজ আছে আর কি। না এই পাশটা আমরা আসি না। সাফরিন সুন্দর আসতেছে, হ্যাঁ সুন্দর আসতেছে, ভেরি গুড। এ হ্যাঁ আসো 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 সাফরিন, দৌড় দাও। কে আগে আসে? কে বাবা আগে গেছে? কে আসে? ও সমান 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 সমান।
না, সব সব না, আমি আগে
ওয়াও শাফিন, কি সুন্দর! ওয়াও, এত সুন্দর ফুল দেখি নাই। ওয়াও, কি সুন্দর ব্রিজ, কি সুন্দর ব্রিজ! ওয়াও, কি সুন্দর পানি, কি সুন্দর ব্রিজ!
কি সুন্দর পানি,
ওয়াও, কি সুন্দর ব্রিজ, কি সুন্দর পানি! ওয়াও।